আমেরিকা যাওয়ার জন্য এক এজেন্সিকে ১৯ লাখ টাকা দিয়েছিলেন নোয়াখালীর চাটখিলের যুবক জাকির হোসেন। বিদেশ যেতে না পারায় সেই টাকা ফেরত চাওয়ায় কয়েকবার হুমকিও পেতে হয় তাকে। সবশেষ গেল রোববার ভাড়া গাড়ির মালিককে ঢাকা বিমানবন্দরে পৌঁছে দিতে এক সহকর্মী সহ নোয়াখালী থেকে রাজধানীতে আসেন ড্রাইভার জাকির। পরে ফেরার পথে নোয়াখালীতে রোগী নেয়ার কন্ট্রাক্ট হয় তার সাথে। এরপর মালিবাগের ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেলের পার্কিংয়ে নিজের ভাড়া গাড়ি পার্ক করেন জাকির। পরদিন ভোরে প্রাইভেট কারের ভেতর থেকে উদ্ধার হয় জাকির ও মিজানের মরদেহ।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে দিশেহারা মা, শোকে স্তব্ধ পুরো পরিবার। গত রোববার ভাড়া গাড়ির মালিককে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে দিতে সহকর্মী সহ নোয়াখালী থেকে ঢাকায় পৌঁছেন ড্রাইভার জাকির। ফেরার পথে ঢাকা থেকে রোগী নিয়ে যাওয়ার কন্টাক্ট হয় জাকিরের। সেই অনুযায়ী মালিবাগে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেলের পার্কিংয়ে অপেক্ষায় থাকে জাকির ও সহকর্মী মিজান। পরদিন ভোরে প্রাইভেট কারের ভেতর থেকে উদ্ধার হয় দুজনের মরদেহ। এতে হতবাক পাড়া প্রতিবেশীরা।
স্বাভাবিক মৃত্যু না হত্যা করা হয়েছে, এর সঠিক বিচার চাই।
যে আদম ব্যারিগুর সাথে এতে ধমকাধমকি করছে, আমার টাকা দেয়, আমার টাকা দেয়, এরাই এই পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে।
স্বজনরা জানান, আমেরিকা যেতে কয়েক বছর আগে একটি এজেন্সিকে ১৯ লাখ টাকা দেয় জাকির। যেতে না পারায় ফেরত চান সেই টাকা। এর জন্য কয়েকবার হুমকি দেয়া হয় বলেও অভিযোগ করেন স্বজনরা।
আমার ছেলের কোনো শত্রু নাই, বিদেশের ব্যাপারে দেন টাকা দিছে দালাল গো হাতে, আজ কত মাস।
ভাইয়ের সাথে আমেরিকা যাওয়ার টাকাগুলো নিয়ে ঝামেলা চলতেছে আজ অনেক দিন থেকে, প্রায় ১৯ লাখ টাকার মতো। যার সাথে টাকাগুলো সমস্যা চলতেছে তার নাম হলো যে ফজলু।
আমার বোনের বাসার যাইব কইছে, ডাব টাব নিয়ে পরে তাকে ভাড়া মারবো, এমনি তো এমনি এই এখন সবাই যা শুনে আমরাও তা।
রুগী টুগি খাইলো এই টাকা ন মাইজ দিলে যাইতো। আমার জানা দৃষ্টিতে মিজান ভালো ছেলে।
পুলিশ জানিয়েছে, ২৪ ঘন্টায় মরদেহে অস্বাভাবিক পচন, মাথা থেকে রক্ত ঝরা এবং গাড়ির মালিকের বক্তব্য সব মিলিয়ে দেখা দিয়েছে রহস্য। ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে কাজ চলমান বলেও জানিয়েছেন কর্মকর্তারা।
কিভাবে ঘটলো, কেন ঘটলো, এটার অ্যান্সার তো আসলে এই মুহূর্তে আমার পক্ষে দেওয়া সম্ভব না। এটা হচ্ছে আসলে পোস্টমর্টম রিপোর্ট, ওই ভিসেরা রিপোর্ট বা কেমিক্যাল এক্সামিনেশন রিপোর্ট এবং এর সাথে সিআইডির যে এক্সপার্ট টিমের যে রিপোর্ট, এগুলো সব মিলে না হলে তার আগে পর্যন্ত আমি কিছু বলতে পারবো না।
হত্যাকাণ্ডে জড়িতদের কঠোর শাস্তি নিশ্চিতের দাবি নিহতদের পরিবার ও এলাকাবাসীর। সাইফ আহমেদ, যমুনা নিউজ।